দুনিয়া কি? দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো কি নাই, সিরিয়াল নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন জাআকুমুন নাযীর, আমি তোকে সতর্ক করেছিলাম কোরআন দিয়া, আমি তোকে সতর্ক করেছিলাম তোর ছেলেকে দিয়া, আমি তোকে সতর্ক করেছিলাম তোর প্রাণ প্রিয় স্ত্রীকে দিয়ে, আমি তোকে সতর্ক করেছিলাম তোকে মাকে দিয়ে, যে মা তোর কতই কষ্ট করে তোকে লালন পালন করেছে, যেই মা ক্ষুধার্ত জ্বালায় সহ্য করতে পারে না, কিন্তু তোর মুখের খাবার কিন্তু তুলে দেওয়া ভুল করে নাই, ওই মাকে আমি তোর সামনে থেকে নিয়ে গেছি, যেই মা তোর জন্য কতই না কষ্ট করেছে। তোর মাকে বলেছে বা তোর মাকে অন্য সকল মানুষ বলেছে যে আপনি যে সন্তান নেবেন, কিন্তু সন্তান নিতে গেলে আপনার অনেক কষ্ট হবে, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করতে হবে, এর ভিতর কত ব্যথা আছে, কত রক্ত পড়ে যায়, কত জ্বালা যন্ত্রণা। আপনি ভাত খেতে পাবেন, কিন্তু হঠাৎ করে আপনার ছেলে আপনার পেটের ভিতর লাথি দিবার, আপনি ভাত খেতে পারবেন না। আপনি বাথরুমে যাইবেন, কিন্তু বাথরুমে যাওয়ার পর বাথরুম পরিপূর্ণভাবে করতে পারবেন না, ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারবেন না। মানুষ বারবার আপনার মাকে শুধু সতর্ক করেছে, তুই সন্তান নিবি, সতর্ক হওয়া, অনেক কষ্ট সহ্য করতে হবে, অনেক ব্যথা সহ্য করতে হবে, তুই পারবি কিনা? তবু আপনার মা সন্তান কি বন্ধ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোর ওই মাকে আমি তোর কাঁধে নিয়ে আমি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, ওই মাকে নিয়ে আমি তোকে সতর্ক করেছি, বান্দারে এই দুনিয়াতে তুই থাকতে পারবি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাল আতা আলাল ইনসানি হিরুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ও আদম সন্তান, তুমি তো একসময় উল্লেখযোগ্য কোনো বস্তু ছিল না। একসময় আপনার কি উল্লেখযোগ্য কোনো কি বস্তুই ছিলাম না। একসময় আপনার আমার নাম ছিল না। দুনিয়াতে আসার পর আপনার নাম হয়েছে, আপনার বংশের নাম হয়েছে, আপনার ছেলে হয়েছে, বিভিন্ন জিনিস হয়েছে। একসময় কি আপনার আমি কি উল্লেখ কোনো বস্তুই ছিলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাল আতা আলাল ইনসানি হিরুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ও আদম সন্তান, তুমি একসময় কি উল্লেখ যোগ্য কোনো বস্তু ছিল না, তোমার নাম ছিল না, তোমার নিশান ছিল না, তোমার বংশের পরিচয় ছিল না, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করে মানব দিতে পাঠিয়ে দিছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও বান্দা, আমি তোর পিতার মাধ্যমে এবং মাতার মাধ্যমে, পিতার বীর্যটা যখন মাতার গর্ভে যায়, যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই গর্ভে বীর্য যাওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে ওই গর্ভে আস্তে আস্তে বড় করে বানাই, বানাইতে বানাইতে যখন তুই দুনিয়াতে আসোস, যখন তুই দুনিয়াতে আসার পর কয়েকদিন যাওয়ার পর যখন তুই কথা বলতে শুরু করো, যখন তুমি বিবেক বুদ্ধি সবই বুঝো, আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, আল্লাহ আমার জন্য তুমি একটা দীর্ঘ একটা হায়াত বৃদ্ধি করে দাও।
দীর্ঘ একটা হায়াত, 50 থেকে 60 বছর একটা হায়াত তুমি বৃদ্ধি করে দাও। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার ফরিয়াদকে গ্রহণ করে নিয়েছে, আপনার ফরিয়াদকে কবুল করে নিয়েছেন। আপনার 50 বছর 60 বছর হয়ে যাইতেছে, কিন্তু আপনি নামাজের ভিতরে আসতেছেন না, আপনি দিনের বিষয়ে আসতেছেন না, আপনি রোজা রাখতেছেন না, আপনি হজ পালন করতেছেন না, আপনি নামাজ আদায় করতেছেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহ দুনিয়াতে আসার সাথে সাথে তুমি আমাকে 50 থেকে 60 বছর টাকে দিও, জীবন দিও, যেই জীবনের ভিতরে আমি তোমার কি গোলামি করতে পারি, যেই জীবনের ভিতরে আমি তোমার ইবাদত বন্দেগী করতে পারি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 50 থেকে 60 বছর সময় দিয়েছে, কিন্তু আপনি কিন্তু আল্লাহ তাআলার গোলামি করেন না, নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ পালন করতেছেন না। কিন্তু আল্লাহ তাআলা আপনার কথা শুনেছে। কিন্তু যখন আপনি আমি আস্তে আস্তে বড় হই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াজাআকুমুন নাযীর, ও বান্দা আমি তোকে সতর্ক করেছিলাম, যখন তুই দুনিয়াতে আসো, দুনিয়াতে আসার সাথে সাথে তুই একা দুনিয়াতে আসোস নাই, তোর সাথে অনেক ছেলে মেয়েরা এসেছে, কিন্তু কেউ দুনিয়াতে নিঃশ্বাস সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যখন তুই তিলে তিলে বড় হস, যখন তুই বালেক হস, কিন্তু বালেক হওয়ার পর্যন্ত অনেক মানুষ এসেছিল কিন্তু বালেক হতে পারে নাই, বালেক হওয়ার আগেই তুই ঝরে পড়ে গেছো। এই জন্য কবি বলে, ও মুসলমান, ও আমার প্রাণপ্রিয় ভাইরা, ভালো করে বোঝেন, আম গাছে মুকুল হয়, কি হয় এটা? মুকুল। আম গাছে এটাকে আমরা বলি বুল, আপনারা কি বলেন? মুকুল। দেখবেন ওই মুকুল হয়, মুকুল হওয়ার পরে দেখবেন যখন ছোট ছোট মুকুল হয়, মুকুল হওয়ার পর দেখবেন ওই মুকুলগুলো কিন্তু আমের করা আছে, ছোট ছোট আম আছে, ওই যায় না, তার আগে ঝড়ে বাতাসে ঝরে যায়। তারপর যখন ছোট ছোট আমগুলো যখন আস্তে আস্তে বড় হয়, কিন্তু সব ছোট আম কিন্তু বড় হয় না, মাঝারি সাইজ হয় না। আবার যখন ওই মাঝারি সাইজের আমগুলো আবার পাকা পর্যন্ত সবগুলো যায় না, তার মাঝে সর্বশেষ অল্প কয়েকটা আমগুলো ওই পর্যন্ত যায়, মাঝারি সাইজ থেকে আপনি পাকা পর্যন্ত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে আমি তোকে জীবন দিয়েছি, বালেক বানিয়েছি, বিয়া শাদী করেছি, ছেলে মেয়ে হয়েছে, নাতি পুতি হয়েছে, এই পর্যন্ত অনেক মানুষের আশা ছিল আসার, কিন্তু কেউ আসতে পারে নাই, তার আগে সে ঝরে পড়ে গেছে। বান্দা তুই চিন্তা করতেছ যে 60 বছর 70 বছর যাওয়ার পর আমি ভালো হয়ে যাব, কি হয়ে যাব? ভালো হয়ে যাব, এই চিন্তা তুই করতেছ যে আমি এখন কি ইয়াং, এখন যুবক, আমার সাথে পারে কে? 50 বছর 60 বছর গেলে আমি কি নামাজ রোজা পালন করব, হজ যত জিনিস আছে সবগুলো পালন করব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে ওই পর্যন্ত তুই যাইতে পারবি কিনা তাও সন্দেহ আছে। এই জন্য কবি বলেছে যে পাকা পর্যন্ত আম 100% ভিতরে কি 10% যায় বা 5% যায়, তাও সন্দেহ আছে। ও বান্দা তুই যে বৃদ্ধ হবি এটা কোনো গ্যারান্টি নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে আমি তোকে সতর্ক করেছিলাম, জাআকুমুন নাযীর, আমি তোকে সতর্ক করেছিলাম কোরআন দিয়া, আমি তোকে সতর্ক করেছিলাম এই কোরআন দিয়ে, আমি তোকে সতর্ক করেছিলাম নবী রাসূল দিয়া, আমি তোকে সতর্ক করেছিলাম তোর সামনে তোর মাকে নিয়ে গেছি, তোর সামনে তোর বাবাকে আমি নিয়ে গেছি, সতর্ক করেছিলাম এই দুনিয়াতে তুই থাকতে পারবি না, তোকে আমি সতর্ক করেছিলাম, তোর ছেলের লাশ তোর কাঁধে উঠাইছিলাম, তোকে আমি সতর্ক করেছিলাম।
আমি তোকে সতর্ক করেছিলাম তোর স্ত্রীর লাশ আমি তোর কাঁধে উঠে সতর্ক করেছিলাম, ও বান্দারে এই দুনিয়াতে তুই থাকতে পারবি না। আমি তোকে সতর্ক করেছিলাম তোর নাবালক শিশুটাকে আমি দুনিয়া থেকে নিয়ে গেছি, তুই তো চিন্তা করেছিলি যে আগে যারা আসে তারাই আগে মারা যায়। না না না, দুনিয়াতে আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। দুনিয়া কি? দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো কি নাই, সিরিয়াল নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন জাআকুমুন নাযীর, আমি তোকে সতর্ক করেছিলাম কোরআন দিয়া, আমি তোকে সতর্ক করেছিলাম তোর ছেলেকে দিয়া, আমি তোকে সতর্ক করেছিলাম তোর প্রাণ প্রিয় স্ত্রীকে দিয়ে, আমি তোকে সতর্ক করেছিলাম তোর মাকে দিয়ে, যে মা তোর কতই কষ্ট করে তোকে লালন পালন করেছে, যেই মা ক্ষুধার জ্বালায় সহ্য করতে পারে না কিন্তু তোর মুখের খাবার কিন্তু তুলে দেওয়া ভুল করে নাই, ওই মাকে আমি তোর সামনে থেকে নিয়ে গেছি, যেই মা তোর জন্য কতই না কষ্ট করেছে, তোর মাকে বলেছে বা তোর মাকে অন্য সকল মানুষ বলেছে যে আপনি যে সন্তান নেবেন কিন্তু সন্তান নিতে গেলে আপনার অনেক কষ্ট হবে, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করতে হবে, এর ভিতর কত ব্যথা আছে, কত রক্ত পড়ে যায়, কত জ্বালা যন্ত্রণা, আপনি ভাত খেতে পাবেন কিন্তু হঠাৎ করে আপনার ছেলে আপনার পেটের ভিতর লাথি দিবার আপনি ভাত খেতে পারবেন না। আপনি বাথরুমে যাইবেন কিন্তু বাথরুমে যাওয়ার পর বাথরুম পরিপূর্ণভাবে করতে পারবেন না, ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারবেন না। মানুষ বারবার আপনার মাকে শুধু সতর্ক করেছে, সন্তান নিবি সতর্ক হওয়া, অনেক কষ্ট সহ্য করতে হবে, অনেক ব্যথা সহ্য করতে হবে, তুই পারবি কিনা? তবু আপনার মা সন্তান কি বন্ধ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোর ওই মাকে আমি তোর কাঁধে নিয়ে আমি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, ওই মাকে নিয়ে আমি তোকে সতর্ক করেছি বান্দারে, এই দুনিয়াতে তুই থাকতে পারবি না, আমি তোকে সতর্ক করেছি তোর বাবাকে দিয়ে, তোর বাবার লাশ তোর কাঁধে উঠাই আমি সতর্ক করে দিয়েছি। ও মুসলমান, একবার চিন্তা করে দেখেন, যেই বাবা কত ঘাম মাথার ঘাম ঝরাইয়া পায়ে ফেলাইয়া, যেই বাবা অন্যের জমিনে কাজ করিয়া, যেই বাবা আপনাকে রত্ন করে যত্ন করে বড় করেছে, যে বাবা কতই না কষ্ট করেছে, অন্যের জমিনে কাজ করতে গেছে, কাজ ঠিক মতন পারে না, তাই আপনার বাবাকে উল্টা মার দেওয়া হয়েছে, কিন্তু আপনার বাবা কিন্তু আপনার হাসিটাকে ভেঙতে দেয় নাই, আপনার বাবা কিন্তু আপনাকে কষ্ট রাখে নাই, কিন্তু সেই বাবা চলে গেছে। কার বাবা চলে গেছে, কার মা চলে গেছে, কার ভাই চলে গেছে, কার আদরের বোন চলে গেছে, আপনার স্বপ্নে আপনার বোনকে নিয়ে সতর্ক করে দিয়েছে, ও আল্লাহর বান্দা, এই দুনিয়াতে তুই থাকতে পারবি না। তোর যে একসাথে তোর খেলাধুলা বোন ছিল, যেই বোন তার কষ্ট সহ্য করত, তোর সমস্ত বিষয় সে শেয়ার করত, সেই বোনকে আমি তোকে নিয়ে সতর্ক করে দিয়েছি, বান্দারে এই দুনিয়ার জমিনে তুই থাকতে পারবি না, এই দুনিয়া কি তুই থাকতে পারবি না। তোকে বারবার আমি সতর্ক করেছি, তবুও কিন্তু তুই সতর্ক হস নাই। তুমি যতই করো বাহানা করো, কিন্তু তোমাকে মৃত্যু তোমাকে ছাড়বে না। আল্লাহ তাআলা বলছেন আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যেথায় তুমি থাকো না কেন মৃত্যু তোমাকে গ্রাস করে ফেলবে। যদিও তুমি ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুই যদি কি শক্তিশালী দুর্গেও কি থাকো, তবুও কিন্তু মৃত্যু তোমাকে ছাড়বে না, তুমি যেথায় পলায়ন করো না কেন। অনেক মানুষ মৃত্যু থেকে কি বাঁচতে চায়, যেই ডাক্তারের কি দিয়ে আপনি গেছেন রোগ ভালো হয়েছে, ওই ডাক্তারের প্রেসক্রিপশনের ওষুধ খেয়ে মানুষ মারা যায়, এর কারণে মানুষ মারা যায়। আবার ওই ডাক্তারের দ্বারা কি মানুষ সুস্থ হয়? হয় হয় না? তাহলে বোঝা গেল ডাক্তারের কাছে কোনো কি নাই, ক্ষমতা নাই। এমনও মানুষ বেরিয়েছে কি রুহ ধরবে, কি রুহ ধরবে, থাইয়ের বক্স বানাইছে, গ্লাসের বক্স বানাইছে, ওই বক্সের ভিতরে মানুষ কি আছে দিয়েছে, দেওয়ার পর ডাক্তার বলছে মনে হয় 3 থেকে 4 ঘন্টা বাঁচবে, তারপর কি দুনিয়া থেকে চলে যাবে। ওই বিজ্ঞানী কি হচ্ছে থাইয়ের ভিতরে তাকে রাখছে, রাখার পর কোনো আলো বাতাসের জন্য ওটা কি না ঢুকতে পারে, দূর থেকে দেখতেছে যে কি কিছুক্ষণের পর সে ছটফট করতেছে, ছটফট করার পর সে কি মারা গেছে। যাওয়ার পর সে ওই থাইয়ের ভিতরে ওই গ্লাসের বক্সের ভিতরে আপনার মেশিন ঢুকাইছে, ঢুকানোর পর দেখে রুহ আছে কিনা, কিন্তু দেখে রুহ নাই। ওই যে ব্যক্তি মারা গেল ওই ব্যক্তিকে আবার মাফ দেওয়া হলো কয় কেজি, এখন মেপে দেখে মৃত্যুর আগে ছিল যা, এখন মৃত্যু পর দেখে 2 কেজি কমে গেছে, মনে হয় রুহ 2 কেজি, মনে কি রুহ 2 কেজি। তারপর পরবর্তী আবার এক লোককে গেল, ওই থাইয়ের ভিতরে ঢুকাইলো, ওই ব্যক্তি কি মারা গেল, আবার মাপ দেওয়া হলো, মাপ দেওয়ার পর দেখে এখন 2 কেজি বেড়ে গেছে। তাহলে বোঝা গেল রুহ কি ধরা কোনো ক্ষমতা নাই, একমাত্র কি আল্লাহ তাআলা ছাড়া। এর জন্য আল্লাহ তাআলা বলেছেন আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, তুমি যেথায় পলায়ন করো না কেন মৃত্যু তোমাকে কি করবে, গ্রাস করে ফেলবে, মৃত্যু তোমাকে ধরে ফেলবে। কারণ যে থাকার সেই থাকতে পারে নাই, যে থাকার সেই থাকতে পারে নাই। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উনি থাকার কথা, কিন্তু উনি থাকতেই পারেন না। তাহলে আপনি আমি কি থাকতে পারবো না? এ রং তামাশা দুনিয়া কি থেকেই যাবে, মাঝখান থেকে আপনি আমি কি চলে যাব। এই দুনিয়ার ভালোবাসার মায়া যেন আমরা না পড়ি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার ভালোবাসা সকল গুনাহের মূল। আপনার শরীর যদি কি অসুস্থ হয়ে যায় তাহলে আপনার খানা দানা পানি মানে কিচ্ছুই ভালো লাগবে না। তদরূপ দুনিয়ার ভালোবাসা যদি আপনার অন্তরে ঢুকে যায় তাহলে আপনার অন্তরে কি কোরআন হাদিসের কথা ভালো লাগবে না। দুনিয়ার ভালোবাসাকে তবে দূর করতে হবে। যে থাকার ছিল কিন্তু সে থাকতে পারে নাই, তাহলে বোঝা গেল আপনি আমি কি থাকতে পারবো না দুনিয়ায়। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মানুষ যখন তুই দুনিয়াতে আসার পর কি হলি, যখন তোর বয়স 60 বছর হয়ে গেল, 50 বছর হয়ে গেল, যখন তুই কি মৃত্যুর পথে কি যাত্রী হয়ে গেলি? আপনি আমি চিন্তা করি যে মৃত্যু যন্ত্রণা হবে না, কিন্তু আল্লাহ তাআলা বলেন জাআত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যু যন্ত্রণা অবশ্যই অবশ্যই আসবে। মৃত্যু যন্ত্রণা থেকে আপনি রক্ষা পাইবেন না, নবীও রক্ষা পায় নাই, সাহাবায়ে কেরামরাও পায় নাই, ওলামায়ে কেরামরাও পায় নাই। আপনি আমি আম মানুষ, আপনিও পাইবেন না, আমিও পাইব না। কিন্তু মৃত্যু যন্ত্রণা সত্যি কঠিন। মৃত্যু যন্ত্রণা কেমন কঠিন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মিশর জয়ী সাহাবী, যখন দুনিয়া থেকে বিদায় নিবে, যখন দুনিয়া থেকে চলে যাবে, যখন দুনিয়া থেকে চলে যাবে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তাছে, তার ছেলে বলতেছে, ও পিতা, আপনি যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তাছেন, আপনি এখন সত্যি কথা বলতে পারবেন, সঠিক কথা বলতে পারবেন, মৃত্যুর যন্ত্রণা কিরকম? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে, ও আমার প্রাণপ্রিয় পুত্র, মৃত্যুর যন্ত্রণা এমন কঠিন মনে হয় পৃথিবীতে যত পাহাড় আছে মনে হয় সমস্ত পাহাড় আমার বুকের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, তাই না? যখন আমার মনে হয় যে সুইয়ের ছিদ্র দিয়ে আমি নিঃশ্বাস নিতেছি, এত কষ্ট হইতাছে, কিন্তু মৃত্যু যন্ত্রণা থেকে আপনি আমি কখনোই রক্ষা পাবো না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন জাআত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যু যন্ত্রণা অবশ্যই আসবে। মৃত্যু যন্ত্রণা থেকে নবীও রক্ষা পায় না, সাহাবায়ে কেরাম রক্ষা পাইবেন না, আপনি রক্ষা পাইবেন না। আপনি কি মৃত্যু যন্ত্রণা দেখেন নাই? তারপর আল্লাহ তাআলা বলছেন ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, যখন মৃত্যু চলে আসে তাহলে তুমি বাধা দাও না কেন? যখন কি মৃত্যু চলে আসে তখন তুমি বাধা দাও না কেন? তোমার এত ক্ষমতা আছে, কি আছে তোমার? এত ক্ষমতা আছে যে তুমি মৃত্যুকে বাধা দাও, মরণকে বাধা দাও। ও প্রিয় মুসলমান, আপনি কি কারো মৃত্যু দেখেন নাই? দেখছেন কিনা? যখন দেখবেন ওই ব্যক্তি দুনিয়া থেকে চলে যায়, যদি কেউ মৃত্যুর দৃশ্য দেখতে চান তাহলে ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন ইউটিউবে সার্চ দেখবেন যে ব্যক্তি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে ওই ব্যক্তি শুধু ছটফট করতেছে, আশপাশে তার বন্ধু বান্ধব আছে, ছেলে মেয়ে আছে, ভাই আছে, যেই বন্ধুকে জীবন দিয়ে দিতে পারে, যেই বন্ধু সবসময় তার পাশে দাঁড়াইছে, সেই বন্ধু তাকে তাকে দেখতেছে, যেই মা কতই না কষ্ট করেছে, সেও মা দেখতেছে মৃত্যু যন্ত্রণা, আমার ছেলে ছটফট করতেছে। এক পর্যায়ে ওই ছেলেটা দেখবেন এক পর্যায়ে সে চোখ দিয়ে পানি ঝরে পড়ছে, আর মৃত্যুর সাথে কি সে পাঞ্জা লড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। শুধু দেখেন মৃত্যু কি যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা হচ্ছে কি দেখেন, যখন আপনি আমি কি মৃত্যুর সাথে পাঞ্জা লড়বো তখন অনেক পরীক্ষা আছে ভাই। আপনি আমি যে শয়তানের ওয়াসওয়াসা, সব থেকে বড় ওয়াসওয়াসা হয়েছে কি মৃত্যুর সময়। মৃত্যুর সময় শয়তান কি আপনাকে আমার ওয়াসওয়াসা দেয়। দুইজন শয়তান এসে আপনার ডান পাশে একজন, বাম পাশে একজন শয়তান বসে। ডান পাশে যে শয়তান সে আপনার বাবার কি ধরে, আকৃতি ধরে। বাম পাশে যে শয়তান সেই শয়তান আপনার মায়ের আকৃতি ধরে।
কারণ শয়তান জানে এখনই তার চান্স, এই চান্স তাকে আমি গাফেল করতে পারি, যদি আমি তাকে করতে পারি তার আল্লাহ তাআলার রহমত থেকে সরাইতে পারি, তাহলে কি সে জাহান্নামী, তারপর আর কোনো সুযোগ নাই। যখন মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, যখন মানুষ দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে 40 দিন আগ থেকে সতর্ক দিয়ে থাকে, ও বান্দা, আর মাত্র তুই 40 দিন বাকি আছিস দুনিয়ার জীবনে। তারপর আল্লাহ তারপরের দিন আমাকে সতর্ক করে, ও বান্দা তুই আর মাত্র 39 দিন বাকি আছিস। দেখবেন মানুষ যখন মৃত্যুবরণ করে, দেখবেন 40 দিন আগে দেখবেন তার ভিতরে একটা পরিবর্তন সৃষ্টি হয়ে যায়। দেখবেন দুনিয়ার জিনিস ভালো লাগে না, রং তামাশা ভালো লাগে না, চায়ের দোকানে যেতে ভালো লাগে না, দেখবেন একা একা থাকতে ভালো লাগে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে 40 দিন আগে সতর্ক করে দেয়, বান্দারে আর মাত্র তুই 39 দিন 30 দিন বাকি আছে, তারপর তুই দুনিয়া থেকে তুই চলে যাবি। কি করবি? ওই দুনিয়া থেকে তুই চলে যাবি। ওই যে শয়তানের কথা বলছিলাম যে ডান পাশে শয়তান এসে বলতেছে, বাবার আকৃতি ধরে বলতেছে, ও আমার পুত্র, আমি তোকে দুনিয়াতে কতই না কষ্ট করেছি, তোর জন্য মাথার ঘাম পায়ে ফেলে আমি তোকে মুখে খাবার তুলে দিয়েছি। ও সন্তান, আমি তোর জন্য অনেক কষ্ট করেছি, তোর জন্য অনেক মানুষের কাছে কি গাল শুনেছি, অনেক মানুষের কাছে মার খেয়েছি, তোর জন্য আমি কি জেলেও যেয়েছি। ও সন্তান, আমি তোকে বলতে চাই, শেষ পর্যায়ে তুই খ্রিস্টানদের ধর্ম তুই গ্রহণ করে নে, এই খ্রিস্টান ধর্মকে তুই কি আসল ধর্ম গ্রহণ করে নে। আর যত ধর্ম আছে, ইসলাম ধর্মটা কি বিকৃতি ধর্ম, এটা কি আসল ধর্ম নয়। এভাবে আপনাকে বারবার খালি শুধু বুঝাই থাকবে। তারপর বাম পাশে যে শয়তান মায়ের আকৃতি ধরে বলবে যে, ও আমার প্রাণপ্রিয় সন্তান, তোর জন্য আমি কতই না কষ্ট করেছি, 10 মাস 10 দিন তোর গর্ভে আমি ধারণ করে রেখেছি, এবং দুনিয়াতে আমি তোকে 3 বছর গিয়েছি দুধ পান করাইছি, আর আমার রানটাকে, আমার বাহুটাকে আমি গিয়েছি, তোর উরুটাকে আমি তোর বালিশ বানিয়ে দিয়েছি, কতই না কষ্ট করেছি। তুই কি কর, ইহুদিদের ধর্ম তুই গ্রহণ করে নে, ইহুদিদের ধর্ম কি আসল ধর্ম হিসাবে জেনে নে। এবার আপনাকে বারবার ধোঁকা দিবে, বা আপনার বন্ধু বান্ধব মিলে সবাই আকৃতি ধরে আপনাকে বারবার শুধু ধোঁকা দিবে। যখন মানুষ আজরাইল আসবে, আজরাইল আসার আগে ফেরেশতারা আসে, ফেরেশতা আসার পর যদি মানুষটা নেককার হয়ে থাকে, মানুষটা কি যদি নেককার হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা বলেন, ও আমার আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তুমি কি তোমার জন্য শুভ সংবাদ, তোমার জন্য কি সুসংবাদ, তুমি এই দুনিয়া থেকে অল্প সময় আসো, তারপর দুনিয়া থেকে চলে যাইবা। দুনিয়া থেকে চলে গেলে এই ফিতনা ফাসাদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে উঠাই নিবে, এই দুনিয়ার ভালোবাসা থেকে তোমার আল্লাহ রাব্বুল আলামিন উঠাই নিবে। দুনিয়া থেকে চলে যাওয়ার তুমি কি প্রস্তুতি লও, কারণ তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। খালি তোমার মাঝে শুধু কি আছে, মরণটা ব্যতীত আর সবকিছু কি তোমার জান্নাত হয়ে যাবে। এইভাবেই শুধু তাকে কি দেয়, সুসংবাদ দিতে থাকে।
তারপর যদি বদকার মানুষ হয়, খারাপ মানুষ হয়, তখন ওই যে আযাবে ফেরেশতা আসে, আসার পর ওই ব্যক্তিকে শুধু ভয়ঙ্কর সৃষ্টি দেখায়, ভয়ঙ্কর কি সুসংবাদ দেয়, ভয়ঙ্করের শুধু সুসংবাদ দিতে আছে যে তোর জন্য কবরে আযাব বসে আছে, তোর জন্য সাপ বিচ্ছু কবরে বসে আছে, তোর জন্য পোকা মাকড় ঘর তোর জন্য বসে আছে, তুই রেডি হয়ে যায়। কিন্তু ওই ব্যক্তি ওই দৃশ্য দেখার পর ছটফট করতে থাকবে, সে দুনিয়া থেকে চলে যেতে চাইবে না। যখন নেককার বান্দার রূহটাকে কবজ করা হবে, রূহটাকে কবজ করার পর ওই ব্যক্তির রূহটাকে জান্নাতের একটা রুমালের ভিতরে পেঁচাইয়ে আসমানে লয়ে যাবে। আসমানে লয়ে যাওয়ার পর আসমানে ফেরেশতারা বলবেন এটা কার রূহ? ওই ফেরেশতারা বলবে এটা অমুক ব্যক্তির অমুক রূহ। ওই ব্যক্তির রূহ থেকে সুগন্ধি ঘ্রাণ ছড়াবে, কি সরবে? ওই ব্যক্তির রূহ থেকে সুগন্ধি ঘ্রাণ ছড়বে। তারপর দ্বিতীয় আসমানে যাইবে, যাওয়ার পর কি তারপর ফেরেশতারা বলবে কার রূহ? এইভাবে এইভাবে যাইতে যেতে সাত আসমানে যাবে, যাওয়ার পর ইল্লিয়ানে, সাত আসমানের উপর ইল্লিয়ানে তার রূহটা রেখে দেবে। আবার যদি বদকার মানুষ হয়ে থাকে, বদকার মানুষের রূহটা যখন খারাপ একটা রুমালের ভিতরে, জাহান্নামের রুমালের ভিতরে তার রূহটা কি করবে? রাখবে। রাখার পরে তার রূহটাকে নিয়ে যখন আসমানের দিকে রওনা করবে, তার রূহ থেকে গন্ধ বাইরে হইতাছে। আসমান যাওয়ার পর বলতেছে এটা কার রূহ, এত দুর্গন্ধ, এই রূহ আর আসমানে যাইবে না, এই রূহকে একটা লাথি মেরে সিজ্জিনে সাত জমিনের নিচে পাঠিয়ে দিবে। কি সাত জমিনের নিচে পাঠিয়ে দিবে, রূহ আর যাইবে না। এজন্য আমাদের যদি এই সমস্ত খারাপ রূহ যদি না বানাইতে চান, তাহলে আপনাকে কি হতে হবে? আল্লাহ তাআলা বিধিবিধান মানলেই জান্নাতের জন্য অপেক্ষা করতে হবে। শুধু খালি মরণ ব্যতীত সাথে সাথে আপনি জান্নাতের মেহমান হয়ে গেছেন। যখন আজরাইল করে আপনার রূহটা কবজ করে নিয়ে ফেলেন, একবার চিন্তা করেন মুসলমান, আপনি যখন দুনিয়া থেকে চলে যাইবেন, দেখবেন সাথে সাথে দুনিয়ার যত মানুষ আছে সব মানুষ আপনার পর হয়ে যাবে, সব মানুষ আপনার বেগানা হয়ে যাবে, সব মানুষ আপনাকে বোঝা মনে করবে, আপনাকে ডাস্টবিনের ময়লা হিসেবে আপনাকে গ্রহণ করবে। আপনি যদি ঢাকা শহরে মারা যান, ঢাকা শহরে মারা যাওয়ার সাথে সাথে যখন আপনার লাশটা পথের মাঝে পদ্মা সেতুতে আসবে, আসার পর আপনাকে তখন আর বলবে না যে আব্দুল কুদ্দুস কোথায় আছে, সবাই বলবে লাশ কোথায় আছে। সবাই কি বলবে? বলবে লাশ কোথায় আছে। কারণ মৃত্যুবরণের সাথে সাথে, ইন্তেকাল করার সাথে সাথে আপনার নাম পাল্টে গেছে। কি নাম পাল্টে ফেলছে দুনিয়ার মানুষ। দুনিয়ার মানুষ কি স্বার্থপর। কারণ দুনিয়াতে আপনার রূহ আসলে বলতে কি মানুষ আপনাকে ব্যবহার করছে, এখন রূহ চলে গেছে, এখন মানুষ আপনাকে ব্যবহার করতে পারে না, তাই আপনাকে লাশ হিসাবে পরিচয় দেয়, আপনাকে বোঝা মনে করে। আপনি চিন্তা করেন যে আমি মারা গেলাম, মারা যাওয়ার পর মানুষ আমার নামটা কি হলো পরিবর্তন করে ফেললো, আমাকে আর নাম বলে না, আমাকে এখন শুধু লাশ বলে, মায়াত বলে। যখন আপনি মারা গেলেন, দেখবেন যদি আপনি ঘরে মারা যান, দেখবেন আপনার প্রাণপ্রিয় স্ত্রী যে স্ত্রীর জন্য আপনার মাকে কষ্ট দিয়েছেন, আপনার বাবাকে কষ্ট দিয়েছেন, আপনার ভাই ব্রাদার ভাই বন্ধু যত যা আছে সবার সাথে আত্মীয়তা ছিন্ন ভিন্ন করে দিয়েছেন, কারণ আপনার স্ত্রীর কারণে, আপনার স্ত্রী কথা শোনার কারণে। যখন আপনি দুনিয়া থেকে মারা যাইবেন, দুনিয়া থেকে চলে যাইবেন, যাওয়ার সাথে সাথে আপনার স্ত্রী বলবে তাকে ঘর থেকে বের করে দাও। যে বিল্ডিং বানানোর জন্য আপনি মাথার ঘাম পায়ে ফেলাইছেন, যে বিল্ডিং বানানোর জন্য আপনি কতই না কষ্ট করেছেন, ওই বিল্ডিং এর ভিতরে আপনার একটা রুম আপনার জন্য থাকবে না। আপনাকে সবাই বলবে ঘর থেকে বের করে দাও। আপনার স্ত্রী বলবে না রেখে দাও আমার স্বামীকে। আপনার স্ত্রী বলবে কি এটা লাশ, এটার কোনো কি দাম নাই, ফালাই দাও। দেখবেন সাথে সাথে মানুষ, একদল মানুষ বের হয়ে যাবে বাঁশ কাটার জন্য, আরেক দল মানুষ বের হয়ে যাবে আপনার কাপড়ের কাপড় আনার জন্য, আরেক দল মানুষ বের হয়ে যাবে আপনার লাশটা ঘর থেকে বের করার জন্য, আরেক দল আমাদের সমাজে মানুষ বের হয়ে যাবে। জানাজা দেওয়ার আগে খাওয়ার আয়োজন সিস্টেম করতে হবে। কি আরেক দল মানুষ বের হয়ে যাবে আপনার লাশ, আপনার কি লাশ গোসল দেওয়ার আগে কি কি কিবার খাওন দেওয়া যায়, এটা ডেট দিয়ে দাও। এটা আমরা কি আগে করেছি, আমাদের ফিকির নাই যে লাশটাকে কি কি অবস্থা হবে তার কবরের, এই ফিকির নাই। আমরা একবার রং তামাশার সাথে মিশে গেছি। একদল বের হয়ে যাবে কি আপনার বাঁশ কাটার জন্য, কবর খনন করার জন্য, আরেক দল বন্ধুরা বের হয়ে যাবে যারা মোবাইল চালায় তারা ফেসবুক স্ট্যাটাস দিবে আমার বন্ধু মারা গেছে, তার জানাজা বাদ আসর বা বাদ জোহরের পর আপনার স্ট্যাটাস দিয়ে জানাই দিবে। চিন্তা করেছেন আপনার যে কাছের বন্ধু, যেই বন্ধুর জন্য কতই না কষ্ট করেছেন, ওই বন্ধু আপনার বিপক্ষ হয়ে ফেসবুক স্ট্যাটাস দেবার আমার বন্ধু দুনিয়াতে চলে গেছে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, দুনিয়া থেকে ডাস্টবিনটা কি করতে হবে, ফালাই দিতে হবে। তারপর আপনি চিন্তা করেন, দেখেন যখন আপনাকে গোসল দেওয়ার জন্য দেয়, আপনি শুধু চাই যে দেখতেছেন যে দূরের কোন মানুষ নেই, আপনার আত্মীয় মানুষ আপনাকে গোসল দিতেছে। দেখবেন, তারপর আপনি চিন্তা করে দেখবেন যখন আপনার কাপন দাপন করাইতেছে, যখন আপনার কি লাশটা যখন আপনার কাছ থেকে লয়ে যাইতেছে, যখন আপনার বাড়ির কাছ থেকে আপনার লাশটা নিয়ে যাইতেছেন, দেখবেন একটু ফাঁক দিয়ে দেখবেন কেউ আপনার দূরের মানুষ না, কেউ আপনার বেগানা মানুষ নাই। দেখবেন লাশের এক পাশে ধরেছে আপনার ছেলে বা আপনার পিতা, আরেক পাশে ধরেছে আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই ধরেছে, বাকি আপনার খালু ধরেছে, আপনার পিতা ধরেছে, সবাই আপনার আত্মীয় মানুষই গিয়েছে, আপনার লাশ খাট ধরেছে, বেগানা কেউ ধরে নাই। আর বেগানা কেউ আপনি ধরতেই দিবে না। তাহলে কি আপনার কাছের মানুষ আপনার কি শত্রু হয়ে গেছে? ওই মানুষ কি করবে? আপনার লাশ নিয়ে যাইতেছে, দেখবেন তাকে দেখবেন সবাই আমার কাছের মানুষ। আপনি শুধু বলবেন ভাই তোদের জন্য কত কষ্ট করেছি না, আমাদের আজকে আমার পর হয়ে গেল গিয়া, আজকে আমার কি হয়ে গেল গিয়া, বেগানা হয়ে গেল গিয়া।
চলে গেলি গা। দেখবেন যখন আপনি জানাজা দেওয়ার পর, জানাজা যখন আপনার মাঠে কি আনা হবে, আনার পর দেখবেন আপনার সাথে অনেক মানুষ এসে এসে কিন্তু আপনাকে কবর দিয়ে আসবে। সাথে যদি 100 মানুষ যায়, কিন্তু 100 মানুষের ভিতরে আপনার 99 মানুষ এসে পড়বে, শুধু আপনাকে ফালাই দিয়ে আসবে কবরে। যখন আপনি কবরে কি ফালানো হবে, যখন আপনাকে কবরে দাফন করা হবে, দেখবেন আপনার কোনো কাছের মানুষ নাই, সবই আপনার আপন মানুষ। আমি যখন আমার নানি যখন মারা যায়, আশপাশে অনেক মানুষ ছিল, কিন্তু কেউ বলে না যে কবরের নামও। সবাই বলতেছে তুই ঘরে কবরের নাম, কারণ তুই আত্মীয় মানুষ, তুই কাছের মানুষ, তুই হুজুর মানুষ, তুই কাছে, তুই মাটিতে নাম। আমি নামলাম, নামার পর আমার নানি কি করলাম, মাটিতে শোয়াইলাম। মাটিতে শোয়ানোর পর দেখলাম যে মাটি প্রচুর ঠান্ডা। দেখলাম মাটি ঠান্ডা। যেই নানি কতই না কষ্ট করে নাতির জন্য কষ্ট করেছে, নাতি যেন ঠান্ডা না লাগে, নাতির জন্য কষ্ট না হয়, ওই নানি কতই না কষ্ট করেছে। একবার চিন্তা করেন, আপনার বাবাকে আপনি যখন মাটিতে শোয়ান, দেখেন মাটি প্রচুর ঠান্ডা। যেই বাবা কতই না কষ্ট করে আপনার জন্য ঠান্ডা না লাগে, আপনার জন্য কোনো ঠান্ডা আক্রান্ত না করে, আপনাকে জন্য কোনো কষ্ট না করতে হয়, ওই বাবা আপনার জন্য কতই না কষ্ট করেছে। ওই বাবাকে আপনি করলেন প্রচুর ঠান্ডার ভিতরে, পৌষ মাসের ভিতরে আপনার বাবাকে আপনি মাটিতে রেখে দিয়েছেন। তারপর রেখে দেওয়ার পর আপনার বাবার আর কোনো নামগন্ধ আপনি নিলেন না। আপনি নাফরমান হলেন যে কিভাবে আমি জানি না। আপনার বাবাকে আপনি কবরে ফালাই দিয়েছেন, আর আপনি চিন্তা করেন যে বাবাকে ফালাই দিয়েছে, যা জামালা গেছে গা। কিন্তু ওই বাবা।